রান্নার তেল নেই, তেল লেসবো যাও।
আমি টাকা কাই পাবো তেল যে লাইসবো?
তুমি চুরি হারি করে যাই নো, তেল লেসো।
কালকে তোর কথা মতো আমি লোকে সাইকেলের টায়ারের নিচে যা পড়লি, এত কষ্ট করলি, তবুও তার কাই নুকাই একটা বার করতে পারলি নি।
তোমার দ্বারাই তো কোনো কাজ হইল না। তুমি যা তা সাইকেলের নিচে পড়ে এলে কি টাকা পাবো? একটুকু টাকা বেলা লোক দেখে সাইকেলের নিচে পড়তে হবে যে।
লোকের পকেটে টাকা আছে কি নেই আছে আমি কি করে জানবো?
আর সাইকেলের চাকার তলে যা পড়তে হবে না। এইবারে নু মোটর সাইকেলের নিচে পড়বো।
সংসারের জন্য কি শেষে আমাকে মরতে কটু?
তোমাকে মরতে কে কটি? কাই Saddam মরেনি, কাই গুড়া মরেনি, তার নাকি সাইকেলের তলে পড়ে, তার না তো বাচ্চা বাচ্চা মোটর সাইকেলের তলে পড়ে। কাই তানকের কোনো হয়নি, সামান্য একটুকু ছিঁড়ে যায়। ছিঁড়লে কি হবে, তার যে 10-20 হাজার টাকা পাই যায়।
এঠুনু আর সাইকেল চালিয়ে যাবো না, প্রয়োজনে এই রাস্তাটাই হাঁটে হাঁটে যাবো। এটি করা লোক এত ফালতু, একটু কায়া যদি লাগিয়ে যায় শালা জরিমানা নিবে।
শালা আজ টাকা মেলা দরকার, আজ সাইকেলের নিচে পড়বো নি, আজ মোটর সাইকেলের নিচে পড়বো, যা হবে হবে। শালা সব দিন তো উঠে বসি, আজও উঠে বসি র। হ্যাঁ, কি কোন হাঁটতে হাঁটতে আইছে রে। ও ভাই দাঁড়াও দাঁড়াও, ও ভাই সাইকেল রইতে রইতে হাঁটে হাঁটে যাওয়া হয়নি,
হাঁটতে যাবো না কি করবো, তোমার যা জ্বালা।
আমার না আবার কি করলি?
তুমি তো জানো সেদিনকার কি হয়েছে হয়তো রয়েছে। ভাগ্য ভালো আমার পকেটে টাকা থাকলো নি, যদি আমার পকেটে টাকা রইতো তাহলে সব টাকা তোমার ছাড়িয়ে নিত।
অমনি অমনি তোমাকে কেন টাকা ছাড়িল হয়? তোমার ধাক্কা মারা বলে ছাড়ায়।
শালা এনে আনাড়ি লোক, এনকে সাথে লাগানো যাবে না। আচ্ছা ঠিক আছে ভাই, তোমার কাজ তুমি করো, আমার কাজ আমি করি।
হাই শালা, এ কি চিহ্নিত রাস্তা হলো না কি রে? শালা যাকে দেখি মোটর সাইকেল সাইকেল হাঁটতে হাঁটতে লিয়ে যাচ্ছে। শালা ওর মধ্যে মোটর সাইকেল সাইকেল চালিয়ে কেউ আসবে নি, পুরো দানটা লাগিয়ে যাবে।
হ্যাঁ, সেটা কি চোখা লাগছে মনে হয়?
হ্যাঁ তো চড়া লাগছে, চ চ চ চ।
10,000 টাকা জরিমানা দিতে হবে, আমার পায়ে লাগিয়েছে হাড্ডিটা, রক্ত বেরিয়ে ডাক্তারের কাছে যাবো। তুমি আস্তে সাইকেল চালাতে পারো, তুমি সাইকেল আস্তে চালাইতে পারোনি?
কেন তুমি তার জরিমানা দাও, তুমি অত জোরে সাইকেল চালাচ্ছ।
হ্যাঁ, অত জোরে জোরে সাইকেল চালাইতে লাগেনি, পায়ে লাগিয়েছে, অত জরিমানা দাও, 10,000 টাকা দাও কই দিলি।
কেন আমি তো আসতে চাইছিলি। না না, তার টাকা জরিমানা দিতে হবে।
তাহলে পায়ে রক্ত বাড়ানি, আস্তে যদি চালাই তাহলে আমি নার্সিংহোম যাবো, গাড়ি খরচা, তেল খরচা, ওষুধ খরচা, তেল খরচা, ব্যাগ দাও, 10,000 টাকা দাও।
আমি এখন 10,000 টাকা কাই পাবো?
ওই ওর পকেটটা চেক করতো।
না গো, আমার পয়সা নেই, মোবাইল আছে।
মোবাইলটা বার, ও মোবাইলটাই বার কার?
না গো, আমার মোবাইলটা বার করে শোনি গো। না গো, আমার মোবাইলটা বার করে শোনি।
মোবাইলটা কি মোবাইলটা? মোবাইলটা আমার কাছে জমা রইলো, টাকা দিয়ে মোবাইল নিয়ে যাবি।
হ্যাঁ, আমার 20,000 টাকা দামের ভিভো মোবাইল। ভিভো মোবাইল হোক যে মোবাইল হোক, টাকা দিয়া মোবাইল যাবে। আচ্ছা ঠিক আছে, কত টাকা দিতে হবে কও?
আমার পায়ে ব্যথা লাগছে, রক্ত বাড়িছে, নার্সিংহোম যাইতে হবে, 10,000 টাকা দাও।
আমার কাছে এই মুহূর্তে তো ক্যাশ নেই, তোমার এক কাজ করো, কার ফোন পে নাম্বার আছে দাও, আমি এখনো 1000 টাকা দিয়েছি।
1000 টাকা? আমার 3000 টাকা রক্ত বাড়িছে।
আমি বিচার সোজা করি ভাই, তুমিও মানি লাও ভাই, তুমিও মানি নেবো
আচ্ছা ঠিক আছে, কি ডাকো?
ভাই। তুমি এক কাজ করো, ফোন পে নাম্বার দাদি 8,000 টাকা মারি দাও, নাহলে ভাই বিরাট ঝামেলা হয়ে যাবে। তাহলে ভাই আমার মোবাইলটা দাও, তোমার ফোন পে নাম্বারটা কও।
আমার তো ফোন পে নাম্বার নেই, ওরা কি তোর নাম্বারটা দে দে তো।
9734। এইবারই ভাই টাকাটা ঢুকছে নাকি চেক করলাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। একটা ডাক্তার সে রকম 8,000 টাকা আদায় করে নিল, তাই মুখে আমি হাওড়া সাবিকেলে ঘর করছি। ওদিকে কাই যাচ্ছ তুমি? চলো, আমি তোমাকে নিজের রাস্তায় বসাবো। তুমি আসো, আমি তোমাকে সবটি বসিয়ে দিয়ে তোমার পাশে বসে রবো। তুমি মোট উঠিটা বসো, আমি সেটিটা লক্ষ্য রাখছি।
ইরে বাবা, এই মোটরসাইকেল তো আমার ছাতির উপর দিয়ে লিয়া পালিয়ে যাবে। ছাতির উপর দিয়ে লিয়া পালিয়ে তো আমি বাঁচবো নি। বাবা বাবা, মোটরসাইকেলের তলে পড়বো নি বাবা। ইরে বাবা, এ কি স্পিড রে!
কি ব্যাপার হইলো? মোটরসাইকেলটা চলে এলো, তুমি মোটরসাইকেলের চাকার তলে পড়লো না কেন?
তুই মনে হয় আমাকে দেহান দিতে কৌটু। এ যে গতি বেগে যাই চলো আমি বাঁচতি।
আরে এ হাওড়া স্বামী গেলে আমি পারলিনি, তুমি যা পারো করো, আমি পালিয়ে আলি।
এই গোটে সাইকেল আইসে দে, সাইকেলের নিচে পড়ে যাব। বাবা গো, আমার পা ভাঙি দিতে গো। ও বাবা গো, মারি দিতে গো।
ওই সময় কোন পালিয়ে যায়।
হায় হায়, সে লোক পালিয়ে ধরতে পারলো নি। হায় হায় রে, হায় হায়, সে লোক পালিয়ে ধরতে পারলো নি।
ও বাবা গো,
ও লোকটা কুম্বা পালিয়ে এলো গো। হায় হায় রে, ও লোকটাকে ধরতে পারলো নি।
গো,
ও লোকটা কুম্বা পালিয়ে এলো। হ্যাঁ, ও লোকটা কুম্বা পালিয়ে এলো রে। হ্যাঁ,
আরে কি রে, কি রে, কি হয়েছে রে?
ও লোকটা কুম্বা পালিয়ে এলো।
কি হয়েছে, কি হয়েছে?
হ্যাঁ
কি রে, কাই লাগছে নাকি?
পুরো আমার পা উপর দিয়া লিয়া পালিয়েছে।
তাহলে হাসপাতাল লে চলে চলে। তোর কি সত্যি লাগছে?
আরে ভাই, আমাকে হাসপাতালে আছে, মনে হয় আমার পা ভাঙিয়েছে।
ভাবি আমি একটা গাড়ি ঠিক করেছি, এক্ষুনি নিয়ে যাবো।
হ্যাঁ গো ভাই, লেসো গো, লেসো গো। কই Saddam গুড়া তানে তো এইভাবে ইনকাম করে, কই তানকে কই হাত পা ভাঙেন। ভাবি, আলিফ ভাই কেমন আছে? আর ভাই ভালো আর কাই। ভাবি, অপারেশনে কত টাকা খরচা হলো? 30,000 টাকা খরচা হয়েছে। এক তার হাতে পায়ে ধরিয়া টাকাটা জোগাড় করছি। কেন খাটা খাটনি করে খাইতে পারোনি? অতি লোভে পড়লে কি হয় দেখছো? কিটা ভাই, এইবারই আমি নিজে যাই মোটরসাইকেলের তলায় পড়বো।
আপনারা সবাই কেমন আছেন?
আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লেগেছে?
যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে
লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।